নদিয়া জেলার শান্তিপুর ব্লকের বোয়ালিয়া নারায়ণপুর আরবান্দি নিতকুর কৃষি উন্নয়ন সমবায় ব্যাংকের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি ও স্বজন পোষণের অভিযোগ এনেছে বিজেপি। তাদের দাবি, তৃণমূল পরিচালিত এই সমবায় সমিতি কৃষকদের কাছ থেকে ধান কেনা বেচায় অবৈধভাবে কমিশন নিচ্ছে। বিজেপির অভিযোগ, সমিতির পরিচালনা কমিটির মেয়াদ শেষ হলেও নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করা হচ্ছে না। উল্টে তৃণমূল একটি মনোনীত কমিটি গঠনের চেষ্টা করছে। এছাড়াও বর্তমানে কমিটি গোপনে তাদের আত্মীয় স্বজনদের এই সমবায় ব্যাংকে নিয়োগ করছে বলে অভিযোগ বিজেপির। এই সমস্ত অভিযোগের ভিত্তিতে বিজেপি নেতৃত্ব আজ সমবায় ব্যাংকের ডেপুটেশন জমা দিতে গেলে ব্যাংক কর্তৃপক্ষ তা নিতে অস্বীকার করে। এর প্রতিবাদে বিজেপি কর্মীরা ব্যাংকের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান এবং রাস্তা অবরোধ করেন। বিজেপি এক মাসের মধ্যে সঠিক নিয়মে নির্বাচন এবং মেধার ভিত্তিতে নিয়োগের দাবি জানিয়েছেন। কি অভিযোগ করছেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এবং বিজেপি নেতা চঞ্চল চক্রবর্তী, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
দেখুন, এই বোয়ালিয়া, নারায়ণপুর, আরবান্দি, নিতপুর কৃষি উন্নয়ন সমবায় ব্যাংক, এখানে ব্যাপকভাবে দুর্নীতি চলছে। এখানকার তৃণমূলের যে পরিচালন সমিতি, তারা কৃষকদের সর্বনাশ করে ধান কেনা বেচাই কমিশন ইত্যাদি সিস্টেম চালু করে এই কৃষকদের সর্বনাশ করছে। তার বিরুদ্ধে আজকে আমরা এই দুর্নীতি, চোর ধরো জেল ভরো, এই দুর্নীতির প্রতিবাদে আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি। দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের যে দীর্ঘ তিন বছর এখানকার পরিচালন সমিতির মেয়াদ উত্তীর্ণ হয়েছে এবং চোরেরা যদি নির্বাচন করে তাহলে জিততে পারবে না, সাধারণ কৃষক সম্প্রদায়ের মানুষের ক্ষোভ রয়েছে। তাহলে নির্বাচন না করে এরা নমিনেটেড বডি তৈরি করতে চাইছে। আমরা বলছি অবিলম্বে নির্বাচন করতে হবে, এক মাসের মধ্যে নির্বাচন করতে হবে। তিন হচ্ছে এরা নিয়োগ চালু করেছে, নিজেদের ঘরের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, শালা শালি তাদেরকে এখানে হচ্ছে চাকরি দেওয়ার ব্যবস্থা করছে। আরবান্দি এক নম্বর অঞ্চল, নিতপুর, আপনার নারায়ণপুর, বোয়ালিয়া সহ প্রচুর সাধারণ যুবকরা আছেন, তাদের নিয়োগ করতে হবে এবং মেধার ভিত্তিতে নিয়োগ করতে হবে। এভাবে চোরের মতো নিয়োগ করে টাকা পয়সা নিয়ে নিয়োগ করা যাবে না, স্বজন পোষণ করা যাবে না। এই এর বিরুদ্ধেই আজকে আমাদের ডেপুটেশন ছিল, কিন্তু এটা দুর্ভাগ্যের হলেও সত্যি যে তারা আমাদের ডেপুটেশন গ্রহণ করতে রাজি হননি, কারণ সিআই সাহেবকে তারা ইনফর্মই করেননি। সিআই সাহেবকে ইনফর্ম করেননি বলেই আজকে সরকারি কোনো প্রতিনিধি আসুক, আমাদের সাথে কথা বলুক, এই দুর্নীতির প্রতিবাদ হবে, আর হচ্ছে দুর্নীতিগ্রস্তদের জেলে পুরতে হবে, এফআইআর করতে হবে, আর এই নির্বাচন তাড়াতাড়ি করতে হবে। এই দাবিতেই আমাদের পথ অবরোধ এবং চলবে যতক্ষণ না সরকারি প্রতিনিধি আমাদের সঙ্গে কথা বলবেন এবং এক মাসের মধ্যে নির্বাচন ঘোষণা করবেন, ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে।
কতক্ষণ চলবে?
কারণ তৃণমূল নির্বাচনে ভয় পাচ্ছে যেতে, আমরা তো ভয় পাই না, আমরা জানি আমরা জিতবো। এখানকার সাধারণ কৃষক সম্প্রদায়ের মানুষ তারা জিতবেন, ফলে আমাদের প্রশ্নই নেই, আমরা জিতবো যেহেতু, ফলে নির্বাচন করব, ঠিক আছে। এ জিনিস মানা যাবে না, চুরি ছ্যাঁচড়ামি।
আপনার নাম আর ডিপার্টমেন্ট।
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।